আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে শক্তিশালী এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম নিয়ে আলোচনা করব, যেটা সেনাবাহিনী বাংলাদেশের আকাশসীমা সুরক্ষার জন্য ব্যবহার করে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল ভিত্তি। বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি হল F M ninety surface to air missile system, যেটা চীনের তৈরি স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং চীনের এই ভেরিয়েন্টটির নাম হলো এইচ কিউ সেভেন এবং বাংলাদেশে যে এক্সপোর্ট ভার্সনটি চীন বাংলাদেশের কাছে বিক্রয় করেছে সেটার নাম হলো F M ninety. F M ninety missile সিস্টেমটি আট থেকে পনেরো কিলোমিটার দূর দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের attack helicopter, drone, fighter jet এবং রকেট এগুলোকে আকাশেই ধ্বংস করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর এফ এম নাইনটি মিসাইল সিস্টেমটির রাডারের কার্যক্ষমতা হলো প্রায় পঁচিশ কিলোমিটার, অর্থাৎ পঁচিশ কিলোমিটার দূরের আকাশযানকে শনাক্ত করতে পারে এবং এটা একই সাথে তিনটি লক্ষ্যবস্তুকে হামলা করতে পারে। এফ এম নাইনটি মিসাইল সিস্টেমটির মিসাইল ডিফেন্স ক্ষমতাও রয়েছে। এটার মাধ্যমে খুব স্বল্প উচ্চতা দিয়ে উড়ে যাওয়া ক্রুজ মিসাইলকে আকাশে ধ্বংস করতে পারে। এফ এম নাইনটি মিসাইল সিস্টেমটি সর্বনিম্ন পনেরো মিটার থেকে শুরু করে সর্বোচ্চ ছয় কিলোমিটার উঁচু দিয়ে উড়ে যাওয়া যে কোনো এরিয়াল টার্গেটকে আকাশে ধ্বংস করতে পারে। এই মিসাইল সিস্টেমটির সর্বোচ্চ গতি সেকেন্ডে প্রায় সাতশো পঞ্চাশ মিটার এবং এর সাকসেস রেট খুবই ভালো, প্রায় আশি পার্সেন্ট প্রায় আশি পার্সেন্ট সফলভাবে হামলা করতে পারে। এই এফ এম নাইনটি মিসাইল সিস্টেমটি ভূমি থেকে মিসাইলবাহী ট্রাক থেকে হামলা করা যায় বাংলাদেশের যে কোনো স্থান থেকে। একটা মিসাইলবাহী ট্রাক, যেটাকে বলা হয় ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার, চারটা মিসাইল বহন করে, যে মিসাইলগুলো শত্রুপক্ষের আকাশযানের দিকে টার্গেট করে হামলা করা হয়। এই এফ এম নাইনটি বা এইচ কিউ সেভেন মিসাইল সিস্টেমটি বাংলাদেশ বাদেও চীন নিজেও এটি ব্যবহার করে। এছাড়া ইরান, পাকিস্তান, আলজেরিয়া, তুর্কমেনিস্তান এ সকল দেশ এই মিসাইল সিস্টেমটি ব্যবহার করে এবং এটা খুবই অত্যাধুনিক প্রযুক্তির একটি মিসাইল সিস্টেম। তবে শত্রুপক্ষের স্টেলথ ফাইটার জেট, দূরপাল্লার ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল প্রতিরোধের জন্য আরও দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দরকার। বাংলাদেশ স্বতন্ত্রভাবে এয়ার ডিফেন্স কোর চালু করেছে। তো ধারণা করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে আরও বেশি গুরুত্বারোপ করবে। তো ভবিষ্যতে যদি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করা হয় তাহলে বাংলাদেশের আকাশসীমা আরও বেশি পরিমাণ সুরক্ষিত হবে এবং ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আরও শক্তিশালী দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আসতে চলেছে। দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে শক্তিশালী এই এফ এম নাইনটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।